আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বেশ কয়েকদিন যাবৎ নুল্লাস্তার খবর আপনারা অনেকে পেয়েছেন, আমিও পেয়েছি। তবে অত্যন্ত দুঃখের বিষয়, আমার কাছে যারা নুল্লাস্তা পাঠিয়েছে চেক করার জন্য, তাদের মধ্যে বেশ কিছু নুল্লাস্তা ভুয়া প্রমাণিত হয়েছে। মাত্র হাতে গোনা দুইটা নুলস্তা সঠিক বলে প্রমাণিত হয়েছে। স্ক্রিনে যে ছবিটি দেখতে পেয়েছেন, এটা বাংলা করা হলে অর্থ এরকম দাঁড়ায়, আপনি কোঠার মধ্যে নয়, অথচ নুলস্তা দিয়েছে, এটা ভুয়া। এরপরে এখন যেই ছবিটি দেখতে পেয়েছেন, এটা বাংলা করা হলে এটার অর্থ দাঁড়ায় যে আপনি প্রাক তদন্ত ধাপে রয়েছেন। এই অবস্থায় যারা নুলস্তা পেয়েছেন তাদের নুলস্তাও ভুয়া। এখন উপরে যেই ছবিটি দেখতে পেয়েছেন, স্টেপ মাইসি, যাদের অবস্থান বা পজিশন ঠিক স্টেপ মাইসি এসেছে, তারাই যে নুলস্তা পেয়েছে একমাত্র তাদের নুলস্তাই অরিজিনাল। এছাড়া কোনো অবস্থায় আপনার নুলস্তাটি অরিজিনাল সেটা বলার কোনো উপায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।